লোকসভা নির্বাচন দোরগোড়ায়, তাই বিভিন্ন জায়গায় প্রচার চলছে জোর কদমে। কোথাও মিছিল, কোথাও কর্মী সভা। প্রচারে ফাঁক রাখছে না শাসক ও বিরোধীরা। মঙ্গলবার আসন্ন লোকসভা নির্বাচন ডায়মন্ড হারবার কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জির সমর্থনে মহেশতলা পৌরসভা উনিশ নম্বর ওয়ার্ডে তাজভিলা সন্নিকটে একটি কর্মী সভার আয়োজন করা হয়।
আমাদের সেই সাংসদ বিদেশে বাইরে
এই সভার আহ্বায়ক মহেশতলা পৌরসভার উপপৌরপ্রধান জনাব আবু তাহেব মোল্লা।
যেখানে বক্তব্য রাখতে হবে বাইরে গিয়ে, তাসখন্দে গিয়ে, সেখানে কে যাচ্ছে?
তবে সভাতে উপস্থিত ছিলেন পৌরপিতা শুভ নাগ চৌধুরী, জনাব সানোয়ার মোল্লা, রাজিয়া খাতুন, সভাপতি বিশ্বজিৎ নাথ, সচিব প্রদীপ নস্কর, বিষ্ণুপদ সর্দার, সুবোধ গাইন, মহিলা নেত্রী পাপিয়া বৈরাগী, জিৎ নাথ, মুস্তাকিন হাজি সাহেব, মিন্টু শেখ সহ আরও অনেকে।
সভাপতি বিশ্বজিৎ নাথ থেকে শুরু করে আমাদের বর্ষিয়ান নেতা তথা বিষ্ণুপদ সর্দার মহাশয়কে এবং আমাদের।
পরিচয় পরিচিতি আমাদের বক্তারা সবাই করিয়ে দিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পশ্চিমবাংলায় যে উন্নয়ন করছে, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্যে, সেই উন্নয়নের ধারাকে চালু রাখার জন্যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে পশ্চিমবাংলা থেকে জয়যুক্ত করাতে হবে। বিয়াল্লিশটা আসন, বিয়াল্লিশটা আসনে জয়যুক্ত করাতে হবে।
কতটা আশাবাদী আপনারা এখানকার?
আমরা আমরা একশো পার্সেন্ট আশাবাদী। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কাজ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করছে এবং বাংলায় যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নের জন্যে আমরা আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। এবং যে দলটা বলছে আমরা আপকি বার চারশো পার, এ আগেও বলেছে, দু হাজার একুশেও বলেছিল আপকি বার দুশো পার, তো দুশো বার মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি। মমতা বন্দ্যোপাধ্যায় দুশো পার করে দুশো তেরোটা সিট করে বাংলায় দেখিয়ে দিয়েছে। আর এখন আবার মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দেবে যে আপকি বার চারশো বার, তার জবাব মমতা বন্দ্যোপাধ্যায় আগামী পয়লা জুন দেবে। চার তারিখে আপনারা দেখতে পাবেন পশ্চিমবাংলা বিয়াল্লিশটা সিটের মধ্যে অন্তত বত্রিশটা তেত্রিশটা সিট মমতা বন্দ্যোপাধ্যায় পাবে, তৃণমূল কংগ্রেস পাবে, এতে কোনো ভুল নেই। দু অঙ্কে বিজেপি যেতে পারবে না। তার কারণ একটা দল ভারতবর্ষের মানুষকে বোকা একবার বানাতে পারে, দুবার বানাতে পারে, তিনবার বানাতে পারে। পুলওয়ামা করে গত দু হাজার উনিশে নির্বাচনটা পার করেছে। এবারে পুলওয়ামা নেই, মানুষ চালাক হয়ে গেছে। তারপরে পাকিস্তান দেখাবে, তারপরে মুসলিম দেখাবে, এসব দেখিয়ে ভোট হয় না। মন্দির দেখাবে, মন্দির মুসলমানদের হিন্দুদের তাদের মনের মধ্যে আছে, মসজিদ মুসলমানদের মনের মধ্যে আছে।
ইডি, সিবিআই।
মন্দির মন্দির মন্দিরের জায়গা থাকবে, মসজিদ মসজিদের জায়গা থাকবে, ভোট উন্নয়নে হবে।
বলার একটাই কথা যে গোটা পশ্চিমবঙ্গ সহ ডায়মন্ড হারবারে যে উন্নয়নের ধারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, আর বিশেষ করে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ আমার রাজনৈতিক ভগবান শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বিগত দশ বছর ধরে যেভাবে ডায়মন্ড হারবারকে উন্নয়নের শিখরে নিয়ে গেছে, তাতে ডায়মন্ড হারবারের মানুষের কাছে চাইলেও কোনো আর বিকল্প নেই।
আমরা মেয়েরা, মেয়েদের দিক থেকে আমি বলি যে আমরা যত কিছু প্রকল্প হয়েছে সব থেকে বেশি উপকৃত আমরা হয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের স্বাস্থ্যসাথী, আমাদের নামে কন্যাশ্রী, রূপশ্রী, যা কিছু প্রকল্প আমাদের হয়েছে, তা আমরা তো মানে মমতা ব্যানার্জি ছাড়া কিছু ভাবছি না, অভিষেক ব্যানার্জি কিছু ছাড়া কিছু ভাবছি না। তাই আবারও আমরা এবারে পয়লা জুন আমাদের আসন্ন ডায়মন্ড হারবারের সাংসদ হিসাবে আমরা অভিষেক ব্যানার্জিকে চাই। তার জন্য আমরা প্রত্যেকটা মেয়ে এগিয়ে আসবো এবং দিদির হাত এবং অভিষেক ব্যানার্জির হাত মজবুত করব।